সারাবেলা মনমরা দিন অতিবাহিত হয়েছে কুয়াশার। রুম থেকে বের হয়নি। তিন বেলায় আহার দাদি এসে খাইয়ে দিয়েছে জোরপূর্বক। ছোট ভাই কয়েকবার ডেকেছে বাহিরে যাওয়ার জন্য, ডেকেছিল চম্পা খাতুন। তবে কেন জানি বাবার সম্মুখে যেতে অনিচ্ছুক সে। কাল বারবার এরূপ হৃদয়বিদারক কথাগুলো তাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে আরও ভেঙে দিয়েছে। মায়ের চেয়েও যে বাবাকে সে এত ভালোবাসত, শ্রদ্ধা সম্মান করত, তার কাছেই সে আজ বোঝা হয়ে দাঁড়িয়েছে। এর চেয়ে কষ্টের মুহূর্ত আর কি হতে পারে সন্তানের? দাদি বহুবার বুঝিয়েছে, সন্তানরা দিয়েছে, তবে তার মনে যে বিক্ষিপ্ত ঝড় বইছে থামার উপায়ন্তর নেই। দুপুরের দিকে আব্দুল আহাদ উদয়কে নিয়ে বাড়িতে এলেন। ভালো শার্ট প্যান্ট পরিয়ে পরিপাটিভাবে উদয়কে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছেন। তবে উদয়কে দেখতে এখনও খ্যাত ছেলের মতোই লাগছে। চা নাস্তা দেবার পর চম্পা খাতুন স্বামীর পাশে বসলেন। উদয়কে দেখে তার বড্ড মায়া হলো। আব্দুল আহাদের সঙ্গে বিয়ে না দিয়ে যদি সত্যি সত্যি সহজ সরল এই ছেলেটির সঙ্গেই হতো, তাহলে হয়তো মেয়েটা সুখে থাকতো। নিঃশব্দে প্রশ্বাস নিলেন তিনি। বাবা, উদয় এ বিয়েতে রাজি আছে? আপনি বললে রাতেই বিয়ের ব্যবস্থা করতে পারি। তিনি জবাব না দিয়ে উদয়কে আপাদমস্তক মেপে নিয়ে বলল, গ্রামের বাড়ি কোথায় তোমার? মুন্সিগঞ্জ। বাপ মাই কেউ বাইসা নাই। ছোট একটা বোন ছিল, পানিতে পইড়া মইরা গেছে। গড়গড় করে বলে থামল উদয়। আগে বিয়ে হয়েছে? না। তোমার বাবাকে জানিয়ে দাও, সন্ধ্যার পর বিয়ে হবে ওদের। জি বাবা। চম্পা খাতুনের মন অস্থির হয়ে পড়ল। শুকনো মুখে স্বামীর পানে চেয়ে রইল। তবে তার নজর তখনও ছিল প্রখর শক্তপোক্ত। কেমন নির্দয়বান লোক হলে এমন হারাম কাজ করতে পারে নিজের মেয়ের সাথে। উঠে চলে গেলেন সে। আরও কিছুক্ষণ কথাবার্তা বলে উদয়কে নিয়ে বেরিয়ে এলো। বিয়ের বিষয়টি পুরোপুরিভাবে গোপনে রাখবে। রিকশায় যাওয়ার পথে উদয় আব্দুল আহাদের নিকট প্রশ্ন রাখে, হিল্লা বিয়া মানে কি ছোট সাহেব? কুয়াশা আমার স্ত্রী ছিল, এক বছর আগে আমি ওকে তালাক দিয়েছি। এখন পুনরায় কুয়াশাকে বিয়ে করতে চাই। এজন্য ইসলামের বিধান মেনে কুয়াশার সঙ্গে একজন ছেলের সাথে বিয়ে দিতে হবে। তার সাথে এক রাত থাকার পরদিন তালাক দেওয়ার পর আমি ওকে পুনরায় বিয়ে করতে পারবো। এইডা তো আগে হুনি নাই। সত্য এইডা করা লাগবো? হুম। তবে খবরদার, তুই কিন্তু ওকে স্পর্শ করবি না। বিয়ের পর আমি ওকে কখনোই স্পর্শ করিনি। কেন? কারণ আমি ইরিনাকে ভালোবাসতাম। ওর প্রতি আমার কোনো আকর্ষণ ছিল না। কিন্তু কুয়াশা ইরিনার চেয়ে বেশি সুন্দরী ছিল। উদয় চুপ থেকে কয়েকটা গালি ছুড়ল তার নিকট। ফের বলল, আপনি কি কুয়াশারে ভালোবাসেন? হ্যাঁ।
তার কথায় সন্দিহান নয়নে তাকালো উদয়, তবে সেটি বুঝতে দিল না। আরও বিভিন্ন প্রশ্নের মাধ্যমে বাড়ির সামনে এসে রিকশা দাঁড়ালো। দুজনে একত্রে ভেতরে এসে ওসমান মিয়াকে বিয়ের বিষয়টি জানালো। তিনি ছেলেকে আদেশ দিলেন, জালাল উদ্দিন কাজীকে খবর দে। বড় সাহেব, আমার চেনা পরিচিত একজন কাজী আছে, সে কম খরচে বিয়া পড়ায়। যদি কন তারে খবর দেই। চিন্তা কইরেন না, সে বিয়ার খবরটা গোপন রাখব। উদয় অকপটে বলল কথাগুলো। ওসমান মিয়া কিছুক্ষণ ভেবে বলল, কোথায় থাকে? তাকে নিয়ে আয় যা। টাকা দেন কিছু, সে উত্তরায় থাহে। তিনি কিছু টাকা দিয়ে উদয়কে পাঠিয়ে দিল। আব্দুল আহাদ বেরিয়ে এলো উদয়ের জন্য নতুন পাঞ্জাবি পায়জামা কিনতে। শত হলেও বিয়ের ব্যাপার। আমি যে তোমার বিয়ে ঠিক করেছি এ বিষয়ে তোমার কোনো মতামত আছে? সোজাসাপটাভাবে আব্দুল হাকিম সাহেব মেয়ের উদ্দেশ্যে জানতে চাইলেন। রুমে বসে উদয়ের কণ্ঠ শুনে মন মানসিকতা পুরোপুরিভাবে ভেঙে যায়। একটি সহজ সরল ছেলে যদি তার জীবনসঙ্গী হতো আপত্তি ছিল না, কিন্তু দিন শেষে সেই মিথ্যে বিয়ের বন্ধনে বাঁধতে হবে, যেখানে মিলবে না এক টুকরো শান্তি। গলার স্বর অতি স্বাভাবিক করে নরম স্বরে কুয়াশা বলল, নেই। রাজি আছো? কুয়াশা মাথা দুলিয়ে সম্মতি জানালো। মেয়ের সম্মতি পেয়ে তিনি গর্বিত গলায় স্ত্রীর পানে চেয়ে বললেন, দেখো, আমি বলেছিলাম না মেয়ে আমার রাজি হবে। নিজ স্বার্থে আপনি যেটা করছেন আল্লাহ আপনাকে কখনোই মাফ করবেন না। স্ত্রীর কথায় তিনি রেগে কর্কশ গলায় বললেন, ফালতু কথা বলবে না। আমি যা করছি ভালোর জন্যই করছি। তুমি না বুঝলেও আমার মেয়ে ঠিকই বুঝেছে। বাবার কথাটা শুনে ধীরে পায়ে রুমে চলে এলো কুয়াশা। ভেতর থেকে সাদিনা বিবি তেড়ে ফুঁড়ে এসে বললেন, খুব বুঝেছে তোর মেয়ে। এমন বিয়ে না দিয়ে গাঙে ভাসিয়ে দে মেয়েকে। মা, তুমিও তোমার বৌমার দলে যোগদান করেছো? বেশ করেছি। তুই যে আমার ছেলে ভাবতেই বুক ফেটে যাচ্ছে আমার। বৌমা, ওরে আর কিছু বলবা না। আমার নাতনির যদি এবার কোনো ক্ষতি হয় তোকে আমি নিজে জেলের ভাত খাওয়াবো, কথাটা মনে রাখিস। বলে রাগে গজগজ করে ভেতরে চলে গেলেন। বয়স হলেও চোটপাট এখনও দমেনি তার। তিনি এক কথার মানুষ। মায়ের এরূপ কথায় তার রাগ অধিক বেড়ে গেল। তবে সে কিছুতেই দমবে না, তার সিদ্ধান্তে অটল থাকবে। নীল আকাশের মাঝে হঠাৎ দূরন্ত থেকে এক ফালি মেঘ জড়ো হয়েছে। কিছুক্ষণের মাঝে ছেয়ে গেছে পুরো আকাশ। এ বুঝি বৃষ্টি বর্ষিত হবে সারা ভুবন জুড়ে। মেঘাচ্ছন্ন আকাশের রং দেখতে দেখতে সময় অতিবাহিত হলো। মসজিদের মাইকে মুয়াজ্জিমদের সুরেলা কণ্ঠে আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
কুয়াশা বেলকনি থেকে সরে মাগরিবের নামাজ পড়ে নিল। তারপরে আলমারি থেকে মায়ের প্রিয় কাতানের লাল রঙের শাড়ি পরে সাজতে বসেছে। এ বিয়েতে এখন আর তার আফসোস নেই। ভাগ্য পুরোপুরি রবের হাতে সঁপে দিয়েছে। সে যেভাবে চাইবে নিঃশব্দে মেনে নিবে। চম্পা খাতুন ও সাদিনা বিবি রুমে এসে মেয়েকে এত সাজগোজ করতে দেখে অবাক হলেন না। চোখের সামনে মেয়ের ধ্বংসের লীলা দেখে বুক ফেটে কান্না আসছে তার। তবে মুখ ফুটে বলার শক্তি তার নেই। ভেজা নয়নে প্রস্থান করলেন চম্পা। দাদি আমাকে আলতা পরিয়ে দিবে? আমি দেই। পেছন থেকে আলিফ কথাটা বলে বোনের নিকটে এগিয়ে এলো। ছোট ভাইয়ের দয়ালুপনা দেখে মৃদু হাসল কুয়াশা। পা ও আলতা এগিয়ে দিল ভাইয়ের নিকট। বোনের পা তার উরুর ওপরে উঠিয়ে সযত্নে বেশ চমৎকারভাবে আলতা পরিয়ে দিচ্ছে। আগে কোনো মেয়েকে দিয়েছিলি নাকি এত সুন্দর করে দিচ্ছিস যে? বোনের প্রশ্ন শুনে আলিফ করুণ নয়নে তাকায়। অষ্টম শ্রেণীতে থাকাকালীন যেমন খুশি তেমন সাজে আলিফকে বউ সাজিয়ে দিয়েছিল। তখন যে কুয়াশা সুন্দরভাবে আলতা পরিয়ে দিয়েছিল সেটা এখনও মনে আছে আলিফের। অবশ্য এখন সে দশম শ্রেণীর ছাত্র। সেই দিনের কথা প্রায় 2 বছরের আগে। ডিপ্রেশনে সময় কাটাতে কাটাতে অনেক মেমোরি তার বোন ভুলে গিয়েছে। সে বিষয়টি এড়িয়ে যায়। আলতা পরানো শেষে বোনের পা সহ দুটি ছবি তুলে নেয়। ছবিগুলো কুয়াশা দেখবে এমতাবস্থায় কলিং বেল বেজে ওঠে। সঙ্গে সঙ্গে কুয়াশার বুকে মোচড় দিয়ে উঠল। অসংখ্য ভয়ের আশঙ্কা জড়ো হয় বক্ষে। হঠাৎ তার এরূপ হবার কারণ বেমালুম। কাজীকে নিয়ে সবাই উপস্থিত। উদয়কে হালকা খয়েরি রঙের পাঞ্জাবি পরানো হয়েছে। আব্দুল আহাদ নিজেও নেভি ব্লু রঙের পাঞ্জাবি পরেছে। সবার সাথে অল্প স্বল্প বাক্য বিনিময় শেষে কুয়াশাকে আনা হয় বাহিরে। এতদিন বাদে বউ সাজে কুয়াশাকে দেখে আব্দুল আহাদ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তবে আগের মতো চেহারার লাবণ্য কেন যেন দেখতে পাচ্ছে না। উদয়ের আদলে মত্তনয়না স্পষ্ট ফুটে উঠেছে। কুয়াশাকে তার ভীষণ রকম পছন্দ হয়েছে। তার চাহনি পলকহীন থাকলেও কুয়াশা একবারও তাকায়নি তার পানে। উদয় খেয়াল করে কুয়াশার আদলে উদাসীনতা ভাব, যেটা চেহারার উজ্জ্বলতা ক্ষণে ক্ষণে মিশিয়ে দিচ্ছে ক্রমাগত।